আপনাদের মনে করিয়ে দিই তারেক রহমান কিভাবে বলেছেন।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
তারেক রহমান সাধারণত এই ল্যাঙ্গুয়েজে বা এই বডি ল্যাঙ্গুয়েজে এরকম ডেলিভারি করে বক্তৃতা দেন না, কিন্তু বিএনপি যে যুব সমাবেশ যেটা ঢাকার পল্টনে হয়েছে, বিশাল জমায়েত করেছে বিএনপি, সেখানে তিনি ঠিক এইভাবেই নির্বাচন দাবি করেছেন।
আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
এই তারেক রহমানের এই যেভাবে দাবি এবং তাকে জোরালো একটা অবস্থান নেয়া, ইশরাক যদি মেয়র হিসেবে শপথ নিতে পারে তাহলে আগামী দিনে কি এমন মিন করে যে বিএনপি তার ইচ্ছা বা প্রয়োজন অনুযায়ী ডিসেম্বরের নির্বাচনটা আদায় করতে পারবে না? আপনারা যদি তালিকা করেন যে বিএনপি এই সরকারের সময় ফেলিওর কোথায় কোথায়, দলীয় দিকে তাদের ফেলিওর হচ্ছে তাদের লোকজন চাঁদাবাজি, মাস্তানি, ঠিকাদারি, বিভিন্ন কিছু। এবং ঠিকাদারি বলতে তো বাংলাদেশে বুঝেন, ঠিকাদারি তো আর এমনি এমনি হয় না, সেখানে নানান রকম হ্যাডম কাজ করে এবং সেগুলো মিলেমিশেই করে। অনেকে বলে যে আওয়ামী লীগেরও যারা আগে যারা ছিল তাদেরও একটা রূপ এসে ঢুকে গেছে বিএনপির মধ্যে। তো এসব মিলে ঝিলে এটা একটা তার ইন্টারনাল একটা ফেলিওর, ইন্টারনাল ব্যবস্থায় তারা এটাকে এখনো ঠেকাতে পারেনি। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের আর ফেলিওর কোথায়? আর ফেলিওর হলো যেসব দাবি তারা সামনে করেছে। এই সরকারের সময় এসে গত 2 মাসে তারা বেশ কিছু দাবি করেছে। একটা দাবি বেশ 2, 4, 6 মাসই হয়ে যাচ্ছে, সেটা হলো ডিসেম্বরের নির্বাচন। ডিসেম্বরের নির্বাচন এখন পর্যন্ত ফেলের কাতারই আছে বলা যায়, কারণ সরকার একেবারে পুছে না করে দিচ্ছে যে ডিসেম্বরের নির্বাচন হবে না, এরকমই ইঙ্গিত। ডিসেম্বর টু জুন, এবং সেটা যে ডিসেম্বর পার হবে এরকম আকার ইঙ্গিতে সরকার বুঝিয়ে দিচ্ছে। প্রধান উপদেষ্টার একটা লাইন, আজকে আমি যেদিন কথা বলছি 29 মে 2025-এ, বলছেন যে একটা দলই ডিসেম্বরে নির্বাচন চায়। তো বাবু আপনারা তো ডিসেম্বর থেকে জুন বলেন, তো একটা দল ডিসেম্বরে চায়, এটা কি কোনো দোষের কথা হলো? আচ্ছা, ডিসেম্বরের নির্বাচন প্রায় ফেলের কাতারে। ইশরাক হোসেনের মেয়র হওয়া, এটা বলতে গেলে এখন কথা উঠেছে যে যে সময়টুকু ছিল ইশরাক হোসেনের হাতে, সময়টাই পার হয়ে যাচ্ছে, আর মেয়র হওয়ার সুযোগ কোথায় থাকে? মানে আইন আদালত সবকিছুকে সরকার মোটামুটি পাশ কাটায় দিয়ে তারা আদালত শুনবে না, এই সংক্রান্ত আপডেট আছে। তারপর কি ঢাকা ইউনিভার্সিটির ভিসির পদত্যাগ চেয়েছিল, ভিসি পদত্যাগ করে নাই, তিনি বহাল তবিয়তেই এখন আছেন। এবং তিনজন উপদেষ্টার চেঞ্জ একদম সরাসরি চ্যালেঞ্জ করে যে তিন উপদেষ্টা থাকলে নির্বাচন ঠিক হবে না, নির্বাচন গ্রহণযোগ্য হবে না, নির্বাচন একেবারে যেটা বলে যে পারফেক্ট একটা নির্বাচন, সেই নির্বাচন হবে না। তো সেই তিন উপদেষ্টাও আছেন, বহাল তবিয়তে তিন উপদেষ্টা আছেন। সেই সময় আবার ইশরাক হোসেনের যে আন্দোলন স্থগিত করা হয়েছিল, গরম করে ফেলেছিলেন তার কাকরাইল সহ আশপাশের এলাকা এবং নগর ভবন সহ, আবার তাদেরকে নগর ভবন থেকে শুরু করতে হয়েছে এবং সেখানে ইশরাক হোসেন নিজেই সশরীরে এখন এটা বিএনপির জন্য কত বড় প্রেস্টিজিয়াস একটা ইস্যু। সেখানে বলা হচ্ছিল যে রাজধানী ঢাকার নগর ভবনে বৃহস্পতিবার অবস্থান কর্মসূচি পালন করেছে বিএনপির নেতা ইশরাক হোসেনের সমর্থকরা। ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে বৃষ্টির মধ্যে এই কর্মসূচি পালন করা হয়েছে ঢাকাবাসী ব্যানারে, যেখানে আন্দোলনকারী ব্যক্তিরা নগর ভবনের ভেতরের ফটকে অবস্থান নিয়ে মিছিল ও স্লোগান দিচ্ছে। এ সময় স্লোগানটা একটু গুরুত্বপূর্ণ, কেন উল্লেখ করছি? শপথ নিয়ে টালবাহানা, মানি না মানব না, দাবি মোদের একটাই, মেয়র ছাড়া অফিস নাই, স্লোগান দিতে শোনা যায়। পাশাপাশি তারা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বিরুদ্ধে শুরু থেকে স্লোগান দিয়ে আসছে। এবার কি হয়েছে, ইশরাক হোসেনের এই শপথ দেওয়াটা আদালত পর্যন্ত গড়িয়েছিল। আদালত বলছে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র হিসেবে শপথ দেওয়া হবে কিনা এ বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ সংক্রান্ত আবেদন নিষ্পত্তি করে এই পর্যবেক্ষণ দেন। আদালত ইশরাকের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। তো এইটা আদালতে গড়িয়েছিল এবং আদালত এখন আবার ইলেকশন কমিশনের উপরে দিয়েছে। ইলেকশন কমিশন তো সিদ্ধান্ত দিয়ে দিয়েছিল। এবার শুধুমাত্র সরকার এবং ইলেকশন কমিশন, এই জায়গায় এসে সরকার তার অবস্থান পরিষ্কার ডিক্লেয়ার না করলেও এই নানান ছলছতার কথা বলছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া 10টা বিশাল কারণের লিস্ট ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছে এই কারণে ইশরাককে মেয়র হিসেবে শপথ পড়াতে দেরি হচ্ছে, করছি না করবো না এটা বলে না, কিন্তু আলটিমেটলি ইশরাকের শপথ নেওয়ার মধ্যে দিয়ে আগামী দিনের বিএনপির রাজনীতি, তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন, তার নেতাকর্মীদেরকে বলেছেন যে ডিসেম্বরের নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে, সেইটা আদতে কতটা নাকি সময়ের অপেক্ষা, যে যা ভাবা হচ্ছে তা না, বিএনপির যে জনবল শক্তি, বিএনপির যে সমর্থন, দেশের রাজনীতির ভেতরকার এখন যে বাস্তবতা, সরকারকে তারা বড় রকম কোনো একটি সরকারের সাথে সংঘাত সংঘর্ষ ছাড়া নির্বাচন আদায়ের চেষ্টা করছে। প্রয়োজনে বিএনপি তার পূর্ণ শক্তি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি Atik Rahman, Purnia।